আসসালামু আলাইকুম। আজকে ডিসেম্বর সতেরো তারিখ। আজকে আমাদের কারখানা থেকে আপনাদেরকে সরাসরি চলে আসলাম আমাদের কারখানার চুন দেখাতে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের বাড়তি আজকে অফ হয়েছে, এই যে বাড়তিটা, ওই বাড়তি থেকে আজকে যে চুনগুলি বের হয়েছে সেটা হচ্ছে আপনাদের যে এটা দেখাচ্ছি, এই চুনগুলি বের হচ্ছে। এইগুলি আপনার এই চুনগুলি আজকে কোয়ালিটি কেমন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন, এই আপনাদেরকে দেখাই, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। কালারটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন, দেখেন একটা জিনিস দেখেন, আমি আপনাদের সবসময় বলি, দেখেন উপরে কালারটা দেখেন কেমন একটা লালচে লালচে ভাব না, কিন্তু ভিতরটা দেখেন, ভিতরটা হচ্ছে আপনার সাদা, ঠিক আছে। এই হচ্ছে আসলে চুনের বিষয়। ঠিক আছে, অনেকে মানে বলেন যে ভাই চুন তো লাল, আসলে চুন লাল হয় না, চুন সাদাই। চুন যখন পানিতে ভিজাবেন দেখুন সাদা ধবধবে হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন যেখানে এটা খোঁচা লাগছে সাদা সাদা, দেখেন এটা লাল লালচে ভাব না, দেখেন এটা ভিতরটা দেখেন, দেখছেন? এই হচ্ছে আসলে চুন। তো চুন যতই লাল হোক সমস্যা নাই, চুনের চুন যখন আপনার পানিতে ভিজাবেন তখন এই চুনটা সাদা ধবধবে হয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের চুন। তা আমি আপনাদেরকে আমাদের চুনের যে বিষয়টা আপনাদেরকে বললাম, এই হাতে নিয়ে দেখেন তো ভাই, এটা একটু গরম আর কি, দেখতে পাচ্ছেন। দেখেন এই সাইডটা কিন্তু লাল লালচে ভাব আছে, কিন্তু এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন আমি কি দেখাচ্ছি পারছি? হ্যাঁ, সাদা। এই চুনগুলি আপনার মূলত মূলত মাছের ঘের বা জল ছাদে বিভিন্ন কাজে ব্যবহার হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মাছের ঘেরে ব্যবহার হয়, জল ছাদে ব্যবহার হয়। আজকে আপনাদেরকে আমাদের বাড়তির কাছাকাছি নিয়ে যাই, আপনাদের দেখাই আমাদের বাড়তি। এই হচ্ছে আমাদের কারখানার বাড়তি বা চুনের চুলা, যেখানে আমরা চুন পাথর থেকে চুনটা উৎপাদন করি গ্যাসের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন এই গ্যাসের লাইন। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু এগুলো চুনের মতো দেখা যায়, কিন্তু এগুলো চুন না, এগুলি পাথর। এখন চুনে পরিণত হয় নাই, যার কারণে আমরা বাছাই করে আলাদা রেখে দিচ্ছি। দেখেন দেখা যাচ্ছে পুরো চুন, কিন্তু এগুলি আসলে চুন না। এ হচ্ছে এ হচ্ছে চুন। এটা বাড়ি দিলেন না, কতগুলো রয়ে গেছে দিয়ে দেন তো। হ্যাঁ এই হচ্ছে অবস্থা। তো তো যারা সরাসরি চুন চুনের কারখানা থেকে চুন ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। ভালো মানের চুন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমাদের কারখানা চুন ভালো মানের হয়, যারা নিচ্ছে তারা জানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।